দীর্ঘ ৩৫ বছরের কংগ্রেস ও সিপিআইএম শাসনে বঞ্চিত ছিল তেলিয়ামুড়া ২২ গড়িয়ার কৃষকেরা। খোয়াই নদীর ভাঙনে একের পর এক জমি নদী গর্ভে হারিয়ে সর্বশান্ত হয়েছিলেন এলাকার বহু কৃষক। এবার সে বঞ্চনার অবসান ঘটাতে উদ্যোগী হলেন জনজাতি কল্যাণমন্ত্রী বিকাশ দেববর্মা। রবিবার তিনি বিজেপির ১৩ ও ১৪ নং বুথে ঘরোয়া সভায় যোগ দিয়ে কৃষকদের স্বার্থে একগুচ্ছ পদক্ষেপের কথা ঘোষণা করেন। মন্ত্রী জানান, খোয়াই নদীর ভাঙন রোধে প্রায় ২ কোটি টাকার বোল্ডার বসানো হবে নদীর পাড়ে, যাতে কৃষি জমি রক্ষা পায়। কৃষকদের জন্য তৈরি হবে আধুনিক কৃষক বিশ্রামাগার, যেখানে চাষিরা রোদ বৃষ্টি থেকে আশ্রয় নিতে পারবেন।
29 কৃষ্ণপুর মণ্ডলের মধ্যে 13 নম্বর বুথ, এই বুথ বাইশগড়। আমরা এখানে এই এরিয়ার সমস্ত কৃষকদেরকে নিয়ে বৈঠক হয়েছে। এই বাইশগড় কৃষি প্রধান, এই বাইশগড়, এই গ্রাম সমস্ত এখানে কৃষিকাজ, কৃষকদের, আমাদের যে আগরতলা সবজিগুলি যায়, আমাদের তেলিয়ামুড়া যে সবজিগুলি যায়, এই বাইশগড়ের সবজি, কারকল বলুন, কপি বলুন, বাঁধাকপি বলুন, ফুলকপি বলুন, বেগুন বলুন, সব সমস্ত এখানে কৃষিজীবী কৃষকদের স্বার্থে আজকে আলোচনা হয়েছে। আমি আমার বিধায়ক ফান্ড থেকে কৃষকদের জন্য মাঠের মধ্যে মানে কৃষক এই মাঠের মধ্যে কৃষকরা যেমন রোদ বৃষ্টির মধ্যে তারা এখানে রেস্ট করতে পারে, তার জন্য এখানে আমি শেড একটা আমার বিধায়ক ফান্ড থেকে আমি দিয়েছি। আগামী এক দুদিনের মধ্যে এটা হয়ে যাবে।